আমি প্রথমেই দেখতে চেয়েছি সালামকে যেখানে কষ্ট দেওয়া হয়েছে সেটা কোথায় তাকে যে জায়গা থেকে দেওয়া হয়েছিল সেই জায়গাটা কোথায় সেই সব জায়গা দেখানো হয়েছে যেখানে তার মা হাজার মুসার সালামকে ছেড়ে দিয়েছিল বাক্স বন্দি করে বাক্সের মধ্যে বন্দি আল্লাহ তাকে বলেছেন মাকে বলেছেন তুমি মুসার মা তুমি তোমার বাচ্চাকে বাক্সের মধ্যে বন্দি করে এখান থেকে ফেলে দাও কারণ ফেরাউন বলেছে যে এই জাতির কোন পুরুষ সন্তানকে আমি বাঁচায় রাখবো না যেটা হবে সে আমার শত্রু হবে সব মেরে ফেল আর মেয়েগুলিকে বাঁচায় রাখবো এটা হলো ফেরাউনের ইচ্ছা কোন পুরুষ সন্তান বাঁচতে দেবে না আর আল্লাহর ইচ্ছা মুসা আল্লাহ সাল্লামকে আল্লাহ ওর জমিনে পাঠাবেন কার ইচ্ছা কার্যকরী হবে আল্লাহ তালা মুসা আল্লাহ সাল্লামকে বানায় ফেললেন এখন বাঁচবে কেন তো মেরে ফেলবে ফেরাউন দেখেন অবস্থা আল্লাহ তালা বললেন বাক্সবন্দি করে তার নদীতে ছেড়ে দাও মায়ের কয়েকটা কন্যা সন্তান হয়েছে প্রথম ছেলে মুসালাম তাকে বাক্সবন্দি করে আল্লাহর হুকুমে নদীতে ফেলে দিলেন মা কানতেছে কাটা কবুতরের মতো ছটপট করছে পরিজাত টুকরো সন্তান নদীতে বাসায় দেওয়া মায়ের জন্য কি অবস্থা বুঝতেই পারে নদী স্রোতে ভেসে যাচ্ছে আর তার বন নদীর পার দিয়ে যাচ্ছে বাক্স যাই করি ঘটনা কোরআন আল্লাহ উল্লেখ করেছে আর সেই জায়গাটা আল্লাহ আমাকে দেখার ভাসতে ভাসতে এই বাক্স গিয়ে থামলো ঠিক সেইখানে যেখানে ফেরাউন আর আসিয়া দুজনে বসে পরন্ত বেলায় নীল দরিয়ার দৃশ্য দেখতেছে বাতাস খাচ্ছে ঢেউয়ের তাল দেখতেছে বাক্স এসে সেখানে থেমে গেল ফেরাউন আশ্চর্য হলো বাক্স এসে থামলো এখানে দেখো বাক্সে আছে কি উঠাও বাক্স বাক্স উঠানো হলো খুলে দেখে গোলাপের পাপড়ির মতো চেহারা সুন্দর একটি বাচ্চা ফেরাউন বলছে এই তোমার দুশ্মন তরবারি আনো হত্যা করো আমার দুশ্মন পেয়ে গেছে হাজরাতে আসিয়া বলছেন ফেরাউন তুমি খোদা না বেউ এই ছোট্ট বাচ্চা তোমার শত্রু কি বলো তুমি আমাদের তো কোনো বাচ্চা কাচ্চা নাই মনে হয় আল্লাহ তাহলে আমাদেরকে বাচ্চাটা দিয়েছেন চলো এটাকে আমরা লালন পালন করি তুমি বাচ্চা নিয়ে গেল বাড়ি দেখেন অবস্থা এখন বাচ্চারা দুধ খাওয়াইতে হবে যে বাচ্চা পুরুষ সন্তান বাঁচতে দেবে না যে ফেরাউন সেই ফেরাউন এই বাচ্চারে দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে ধাত্রী গুলো ডাকা হলো কোন ধাত্রীর কোলে সে ওঠে না বাচ্চা কারোর দুধ মুখে নেয় না খালি কানতেছে আল্লাহ রব্বুনা পরবর্তী সময় বলেছেন মুসা ফেরাউনের ঘরে তুমি আর তোমার মা তোমাকে না পায়া কানতেছে আমি রাহমানুর রহিম এটাকে সহ্য করতে পারি নাই বোন গিয়ে বলছে ফেরাউনকে যা আমার কাছে একটা ধাত্রীর খবর আছে ওই মেয়ে লোকটা যে কোনো বাচ্চা করে নি দুধ খায় ফেরাউন বলছে নিয়ে আসো যত টাকা লাগে দেব বোন গিয়ে তার মাইরে নিয়ে আসছে মা এসে বাচ্চা পায় গেল বাচ্চা কোলে নিল বাচ্চা দুধ খাওয়া আরম্ভ করলো ফেরাউনের বাড়িতে পয়সা দিয়া টাকা দিয়া ফেরাউন রাতলার দুধ খাওয়াইল মুসা আলাইহিস সালাম একটু বড় হলেন একটু বড় হয়েছে নাদুস নুদুস চেহারা ফেরাউন কোলে নিয়েছে পয়গম্বরী চেহারা তো সলিমদ্দি কোসিমদ্দি মার্কান মুসা আলাইহিস সালামের চোখ তার ঠোঁট

মুসারাম ফাঁস করে এক চড় মেরেছে ফেরাউনের ঘাট ফেরাউন আসার মেলে ছেলে দিলো বাচ্চাকে বললো যে সত্যি তো এবার দুশ্মন তরবারি আম কেড়ে ফেলবো আসিয়ে বলছে তুমি তো সত্যি একটা বদ্ধ পাগল কি খোদা তুমি তোমারে খোদা যারা মানে উগুলো পাগল এই বাচ্চা মানুষ শোনাও সে না আগুনের টুকরাও সে না তুমি আমরা যে মারি ফেলবা ফেরাউন বলছে আচ্ছা ঠিক আছে শোনাও চেনে না সোনার পিণ্ডও চেনে না আগুনের টুকরাও চেনে না স্বর্ণ আনো স্বর্ণ আনো আগুনের টুকরা আনো যদি সোনায় হাত দেয় আগুনে হাত না দেয় তাহলে বুঝবো বুদ্ধি আছে আর যদি আগুনে হাত দেয় হাত না দেয় তাহলে বুঝবো বুঝবো যে যে ঠিকই আগুনে যদি হাত দেয় তাহলে বাচ্চা মানুষ স্বর্ণের টুকরা আনা হলো আগুনের টুকরা আনা হলো মুসার সালাম আগুনের দিকে হাত না দিয়ে সোনার দিকে হাত বাড়াতে যাচ্ছিলেন আল্লাহ ফেরস্তা দিয়ে তার হাত আগুনের দিকে দিয়ে দিলেন আল্লাহ বলছেন মুসারে এরকম করে আমি তোমাকে লালন করেছি মুসালাম বড় হলেন সেই জায়গা দেখলাম এবং ওখানেও চলে গেলাম প্রায় সাড়ে চার সাড়ে চার শত কিলোমিটার পাড়ি দিয়ে সেই জায়গায় গিয়ে উপস্থিত হলাম যেখানে মুসালাম মাদায়েন থেকে ফিরেছেন দশ বছর পর ফিরেছেন বউ বাচ্চা সাথে সয়েব আলাহ সালামের মেয়ে সয়েব আলাহ সালাম তার শ্বশুর ফিরেছেন ফেরার পথে ঠান্ডায় পড়েছেন প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডার ভেতরে তিনি তার স্ত্রী ছেলে মেয়েকে বসায় এবং সেখানে আল্লাহ বলছেন হাজরত মূসা আলাইহিস সালাম তার পরিবার পরিবর্গকে বললেন যে অন্ধকারে পড়ে গেলাম এখন যাবো কোথায় দূরে আগুন দেখা যায় একটা গাছে

আন্না হয় আমাদের কাল্লা আমি একটা রাস্তা পেয়ে যাব কোন পথে আমরা যাবো ফারাম্মা তাহা নদিয়া মোসা এন্নি আনা রব্বক ফহলা না লাইক আগুনের কাছাকাছি যিনি তিনি যখন হয়েছেন আগুনের ভিতর থেকে আওয়াজ এলো এটা আগুনটা কোনো কিচ্ছু না এমনি আনারব্বক আমি তোমার রফ আমি তোমার আল্লাফ ফক্লা না লাইক

আমি ভয়স চটে জুতো আগেই খুলে রেখেছি এখানে মন্ত্রী এমপি গোষ্ঠী সুদ্ধা ভিতরে ঢুকতেছে মাথা নিচু করে মাথা নিচু করে ঠিক এইভাবে নিচু করে ঢুকে আমি জিজ্ঞেস করলাম আমার পাশে যিনি বসা ভাই আমি তো নতুন মানুষ পার্লামেন্টে জীবনে আসি নাই এই যে যারা ঢুকতেছে মন্ত্রী এমপি গোষ্ঠী সুদ্ধা রুকু দিয়া ঢোকে কে না রুকু না এটা নিয়ম আপনি তো বলেন না লাভ খুশি না বনি তুই জিজ্ঞেস করতেছিস। বাতানিছো করে কেন? কই দেখেন আপনাকে বই দিল বইতে রুলস অফ প্রসিডিওর আর্টিকেল নাম্বার 267। তবে লেখা আছে পার্লামেন্টে ঢোকার সময় এবং বেরোবার সময় উভয় অবস্থায় স্পিকারকে সম্মান জানাবার উদ্দেশ্যে মাথা ঝুঁকাইয়া সম্মান প্রদর্শন করিতে হইবে। নাউযু বিল্লাহি মিন আমার মাইন্ড স্ট্রাইক করলো কিন্তু পার্লামেন্টের নতুন মানুষ কেমনে কথা কয় জানি না কোন কথা বলবো আর বলবে বসেন বেজ্যোতি কান্দ আমার বুঝতে সময় লাগলো দুই তিন দিন পার্লামেন্টে কি সব ধারা নিয়ে কথা বলা যায় তিন দিনের মাথায় পয়েন্ট অফ অর্ডারে দাঁড়ালাম পনেরো মিনিট বক্তব্য রেখেছি হুমান রসুদ সাহেব তখন স্পিকার ছিলেন তিনি মারা গেছেন আল্লাহ তাকে রহম করুন আমি তাকে বললাম রুলস অফ প্রসিডিওর আর্টিকেল নাম্বার 267 এটি কোন মুসলমান মানতে পারে না মুসলমানের মাথা নত হবে কেবল মাত্র আল্লাহর সামনে কোন মানুষের সামনে মাথা নত হতে পারে না কোরআন আর হাদিস দিয়ে বুঝাইলাম কোন রমিনি স্পিকার আমার দিকে তাকিয়ে থাকলেন পনেরো মিনিট শেষ হওয়ার পর বক্তব্য শেষ করার পর তিনি আমাকে বললেন মৌলানা সাহেব আপনার বক্তব্যের সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত কিন্তু আমি তো এইভাবে এটা বন্ধ করতে পারবো না এই জন্য আপনাকে বিধি মতাবেক নোটিশ দিতে হবে নোটিশ কমিটিতে উঠবে সেখানে আলোচনা হবে সেখানে আলোচনার সিদ্ধান্ত যেটা হয় সেটা পার্লামেন্টে আসবে তারপরে আমার রুলিং যাবে আমি যথাবিহিত নোটিশ দিলাম আলোচনা হলো এই আলোচনার পর আমার নোটিশ নিয়ে তদানীন্তন সরকার ফ্রিজের মধ্যে আটকায় আর বের হলো না পাঁচ বছরে আল্লাহ আবার আমাকে নির্বাচিত করাইয়া পার্লামেন্টে ঢুকালেন আমার টার্গেট ছিল এটা বন্ধ করতে হবে এই পার্লামেন্টে এসে আমি আবার এই বিষয় উত্থাপন করলাম নোটিশ দিলাম মিটিং এ উঠলো সিদ্ধান্ত হলো বর্তমান পার্লামেন্ট এটা অ্যাকসেপ্ট করেছে কিয়ামত পর্যন্ত বাংলাদেশ পার্লামেন্টে আর স্পিকারের সামনে মাথা ঝুঁকাইতে হবে না রিয়লাইজ মানুষ মুসলমান মাথা নত করবে কেবল কার সামনে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না আর নামাজ একমাত্র সিস্টেম যার মধ্য দিয়ে নিজেকে ছোট করা যায় আল্লাহ সব থেকে বড় আমি ছোট এই ছোটত্ব অহংবোধ নিজের অহংবোধ এটাকে মাটির সাথে মিশাবার জন্য এ পর্যন্ত হাত তুলে দাঁড়ায় মানুষ যখন নামাজে দাঁড়ায় আসামির মতো হয়ে যায় রুকুতে গেল নিজের অস্তিত্ব আরো অবনমিত হলো সেজদা যখন দিল তখন তার অহংকার মাটির সাথে মিশে গেল আমি সেজদা দিয়ে বললাম আল্লাহ তুমি শ্রেষ্ঠ আমি তোমার গুলাম আল্লা রসুল বলেছেন প্রশ্ন করা হয়েছে রসুল বান্দা আল্লাহর নিকটবর্তী হয় কখন নবী কেন বলেছেন বান্দা যখন সেজদা দেয় একদম আল্লাহ বলছেন রেখে দিয়েছ সেজদা দিয়ে মনে করবেন আল্লাহ আমি আমার মাথা আপনার পায়ের উপরে ছেড়ে দিয়েছি এরকম সেজদা দিয়ে দেখেন সেজদায় কত মজা দেখেন না মানুষ বলে ভাই এমন কাজ আমার ছেলেতে করছে আমার নাক কাটা গেছে সত্যি কি নাকি না মর্যাদা হানি হইছে বলে আমার কপাল খুলে ভাগ্য কপাল কিসের প্রতীক ভাগ্যের প্রতীক না মর্যাদার প্রতীক কেউ যদি তার মর্যাদা বাড়াতে চায় কেউ যদি তার ভাগ্য সুপ্রসন্ন করতে চায় তাহলে প্রত্যেকদিন দৈনিক পাঁচবার মাটি নামক দাস উপরে না কার কপাল নামক কলম দিয়া সই করতে হবে পাঁচবার আল্লাহ আমি কেবল মাত্র তোমারই গোলা তুমি সারা কারো গোলাম হবে ফজরে একবার জোহরে একবার আসরে একবার মকরে একবার আবার রাত্রে শুতে যাবো তখনও আর একবার টিভিতে যখন আসছিলাম তখন কানে কি শুনেছি মনে আছে মনে নাই তবে আপনারা জানেন আজানের প্রথম শব্দ কি প্রথম শব্দ কি নামাজের প্রথম শব্দ কি জীবনের শেষ নামাজ সালাতুল জানাজা প্রথম শব্দ কি শেষ শব্দ কি এর দ্বারা প্রমাণ হলো আমার জন্ম থেকে কবরে যাওয়া পর্যন্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে আমি হলাম আমাকে ঘোষণা করতে হবে আল্ বা নামাজ হয়ে গেছে দোকান বন্ধ করে না শরীফ মদিনা শুরু যায় দেখেন যখনই আসান হয়ে যায় সব দোকান বন্ধ করে দেয় আর আমরা দোকান বন্ধ আমার দেশে করে না যে দোকান বন্ধ করলে বেশ কিনে কম হয়ে যাবে আরে ভাই আল্লাহ নামাজ করতে যাচ্ছেন কাবাই তো বরকত দেওয়ার মালিক কে আপনি নামাজ নামাজের জন্য দোকান বন্ধ করে যে নামাজে গেলেন এই যে সময়টা গেল হতে তো পারে নামাজ পড়ে আসার পর একজন খরিদদের এমন পাবেন যাতে ওই সময় যত খরিদদের আসতো একজনের সব কিনে নিয়ে যাবে হতে পারে না এই জন্য আল্লাহকে সেজদা দেন বেশি করে নামাজ ভুলবেন না অফিসার হন যেই হন এখন তো যৌবন কাল একটু বিয়ে টিয়া করি বাচ্চা কাচ্চা হোক তারপরে ধীরে ধীরে নামাজ ধরব তুমি যে বিয়ে করতে পারবা তার কোনো গ্যারান্টি আছে তোমার যে বাচ্চা হবে তার কোনো গ্যারান্টি আছে তুমি যে বুড়া হবে তার কোনো গ্যারান্টি আছে বৈশাখ মাসে যখন ঝড় হয় ঝড়ে শুধু পাকা না কাঁচা আমরা ঠিক না নিঃশ্বাসের কোন বিশ্বাস নাই এই অবস্থা। এই যে কথাগুলি শুননা না আমরা যেন আজকেই এশার নামাজ যারা পড়ে নাই আজকে থেকেই যেন এসা থেকে নামাজ শুরু করতে পারি আবার যেন তো অভির দেয় না আমি প্রিয় মুসলমান ভাইরা নামাজ যে পড়বেন না মুসলমান দাবি করার তার কোনো হক নাই নিজেকে মোমেনও দাবি করতে পারবেন না মুসলমানও দাবি করতে পারবেন না নামাজ পড়তে হবে নামাজ নামাজ আপনি অফিসার নামাজ পড়েন আপনি মন্ত্রী নামাজ পড়েন আপনি এমপি নামাজ পড়ুন চেয়ারম্যান নামাজ পড়ুন ছাত্র শিক্ষক মেয়ে লোক পুরুষ লোক মুসলমান নামাজ নামাজ হতে পারে সরকারি কাজে ঘন্টা পর ঘন্টা ডিউটি পালন করছেন নামাজ পড়তে পারেন না যখনই আপনি সময় পেলেন তখনই নামাজটা আদায় করে নেন নামাজ ভুলে যাবেন আচ্ছা আজকে কি আমরা এই ওয়াদা করতে পারবো যে জীবনে আর নামাজ ছাড়ব না ইনশাআল্লাহ পারবো যারা পারবেন কেবল মাত্র তারাই দু'টি হাত উঁচু করুন ইনশাআল্লাহ বলেন ইয়া আল্লাহ তোমার পবিত্র নামে তার শপথ করি কসম করি ওয়াদা করি যতদিন পর্যন্ত পর্যন্ত মালাকুল মউত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ ফরজ রোজা আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না মি ইয়া রাব্বাল আলামিন হাত নামান আমি কি জোর করে হাত তুলেছি আপনারা হাত তুলেছেন ঠিক না দেখলেন কে সাক্ষী কে তুললেন জীবনের অতীতের ভুল তাকে maaf করে দাও এবং ভবিষ্যতে এক উত্তম নামাজ যর জন্য কেউ ছেড়ে না যায় সবাইকে নামাজ আদায় করার তৌফিক দান করে। এই জাতি যদি নামাজ নামাজি হয় আল্লাহ রহমত বৃষ্টির মতো নাযিল হতে থাকবে আল্লাহ রাব্বুল আরবিন বলেন ওয়া লাউ আন্না হানাল খুরা আমানু লাফাতাহানা আলাইহিম বারাকাতিম মিনাস সামা ওয়াল আরদ দেশের লোকেরা জনপদের লোকেরা যদি আমার উপর ইমান অবলম্বন করে চলে দুইটা কাজ কয়টা কাজ কে বলতেছে আমার উপর যদি আনে আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে যদি চলে তাহলে ওই জমিনের মানুষের জন্য আমি আল্লাহ আকাশ আর জমিনের বরকতে সব দরজা খুলে দেব এই জন্য দাওয়াত দিতে হবে এর দ্বারা দাওয়াতের ট্রেনিং দেওয়া হচ্ছে আমরা উন্মতে দাওয়াত আমাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে মানুষের কাছে যখন ইসলামে দাওয়াত দিবা ভালোবাসা দিয়া মহব্বত দিয়া ধমকাইয়া রাগ করিয়া পারবা না যে পীরের মেজাজ খারাপ সে মুড়িদ পাবে না আর যে চোরের কাশি আছে চুরিও করতে পারবে না সারা রাত কষ্ট করিয়া গোসায় কাছায়া যে ঘরের দরজার মধ্যে ঢুকবে অমনি দিল কাশি পিটান খাওয়া সারা উপায় নেই আর পীরের মেজাজ খারাপ মুড়িদ একটাও কাছে যাবে না সুতরাং মানুষকে দাওয়াত দিতে হলে কোরআন থেকে কোরআন হচ্ছে আমাদের জীবনের আলহামদুলিল্লাহ বলে আমি গতকাল বলেছি যে লোকমান ওনা তিনি আল্লাহ থেকে প্রাপ্ত একজন জ্ঞানী মানুষ তিনি তার ছেলেকে নয়টা নসিহত করেছেন কয়টা নসিহতগুলি আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে এবং আল্লাহর কাছে

বুনাইয়া বললেন কেন এমনি আর বুনাইয়ার মধ্যে পার্থক্য কি ইয়া এমনি ও আমার ছেলে শোনো এটাও একটা কথা ইয়া বুনাইয়া ও আমার কলিজার টুকরা নয়নের পুতুলি বাবা শোনো দুইটা কথা এক হলো না শেষে যে দাওয়াতটা ইয়া বুনাইয়া ও আমার কলিজার টুকরা নয়নের পুতুলি বাপে যদি ডাক দেয় বাবা কলিজার টুকরা সোনামণি মানি আসো আমার কাছে আসো বাবা ছেলের কলজা বলে যায় বাপে আমার এত আদর করতেছে বাপের কথা শোনার জন্য কান মন দিয়ে এসে বসে যায় অন্যায় কাছ থেকে মানুষকে বিরত রাখা মোমেনের ষষ্ঠ নম্বরের কোয়ালিটি ষষ্ঠ নম্বরে হলো ভালো কাজের আদেশ সপ্তম নম্বরে অন্যায় কাছ থেকে মানুষকে ফিরায় রাখা এই যে দায়িত্বটা এই দায়িত্ব একটি বিশাল দায়িত্ব কোরআন বলছে কুমতুম খায়রা উম্মাতিন উখরিজাত মিন নাসিতা আমুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা Anil মুনকার আল্লাহ তাআলা বলেন ও মুসলমানেরা তোমরা শ্রেষ্ঠ জাতি খায়রে উমাম ইমামে আকয়াম তোমাদের দায়িত্ব হলো মানুষকে ভালো ভালো কাজের দিকে অনুপ্রাণিত করবে হুকুম করবে আদেশ করবে আর সব ধরনের খারাপ কাজ থেকে মানুষকে ফিরাই রাখবে এটা কার দায়িত্ব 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 বলছেন সব সমস্ত নবীদের কাজই ছিল মানুষকে ভালো কাজের আদেশ দেওয়া আর অন্যায় থেকে ফিরিয়ে রাখা আল্লাহ বলছেন এটা নবীদের কাজ এটা উন্নতের কাজ তোমাদের মধ্যে এরকম দল থাকতেই হবে যারা মানুষকে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে ফিরায় রাখবে নবীদের পুরুষ এবং নারী একে অপরের বন্ধু এবং এদের দায়িত্ব হলো মানুষকে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাছ থেকে ফিরায় রাখবে বলছেন এই কাজটি ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তি দেখুন সুরায় লোকমা কোন সুরা সুরায় লোকমা সুরায় লোকমানে দেখা যায় যে ছেলে পরীক্ষা ফেল করছে ফেল করে না একজনে বলছিল ভাই আপনার ছেলে তো ফেল করছে কয় আলহামদুলিল্লাহ কইটা কেমন কথা ছেলে ফেল করলে আলহামদুলিল্লাহ কর কয় যে আমার ছেলে যে পদের ও যে ফেল করতে পারবে এটা আমি আশা করিনি এটা একটা যোগ্যতা যে ফেল করতে পারছে ছেলে ফেল করেছে বাপের রাত করেছে বাপ কথা বলেন মা কথা বলে না বুইনের কথা বলেন তিন দিন চার দিন ছেলে বাড়িতে ঠাই পায় না মন মুখ মলিন হয়ে গেছে এখন তার বন্ধু আছে ও যেমন বলটু ওর বন্ধু আছে মন্টু এই মন্টুদের সাথে মিশা বাড়ি তো তো জায়গা পায় না মন্টুরা জায়গা দিল মন্টুরা জায়গা দিয়া নিয়ে গেল সিনেমা দেখাইতে হাবিজাবি দেখাইলো হাবিজাবি খাওয়াইলো আপনি মুখ কালো করে রাগ করে আপনার ছেলেটাকে সর্বनाश করে দিলেন উচিত ছিল বাবা ফেল করছিস ফেল তো মানুষই করে হয়তো কোনো ভুল করেছিস ভালো করে পর আগামী বছর পরীক্ষা দিলে আমি দোয়া করব আল্লাহ তুমি ভালো করবে এই ছেলেটা আপনার হাতের মুঠায় থাকতো ঠিক না ভাই কত ক্ষতি আমরা করি না বুঝিয়া কত সর্বনাশ করি মেয়েটার সাথে কথা বলি না ছেলেটার সাথে কথা বলি না এটা ঠিক না ছেলে মেয়ে এক জায়গায় বসে খান তারপরে ভালো একটু মাছ বাচ্চার কাছে তার থালে উঠায় দেন তার মুখে খাওয়ায় দেন বাচ্চা খুশি হবে বাপের প্রতি আকৃষ্ট হবে এবং এই ফাঁকে তাকে নসিহত করেন ভালো ভালো কথা বলেন যত গালি দি আপনাকে চিন্তা করতে হবে নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম দাম মোবারক শহীদ হয়েছে সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে আমার একটু গালি দিবে তো কি হবে অসবির আলা মা আসাবা যে বিপদ আসে এই বিপদে ধৈর্য ধারণ করো তবে ইন্না যালিকা মিন আযমিল এই ধৈর্য ধরা এই যে খুব বড় কাজ এইটা যাদের বুকের পাটা বড় হিম্মত যাদের আছে সমালোচনা সহ্য করার একমাত্র তাদের পক্ষেই সম্ভব আল্লাহ যেন আমাদেরকে সহ্য ভালো কাজের আদেশ দাও অন্যায় কাজ থেকে মানুষকে ফিরায় রাখো এই কাজটি নবীদের উন্মতে দলে মোমেন পুরুষ মোমেন নারী প্রত্যেক ব্যক্তি আল্লাহ বলছে এ কাজটি রাষ্ট্রে এই কাজটি কাজ

ষাট দফা কাজ করে। কত কয় দফা কে বলতেছেন সুরের মধ্যে দেখ ধর্ম নিরপেক্ষ রাজনীতি যারা করে যখনই ক্ষমতায় যায় আলে মোলামাদেরকে বেশ করে মাদ্রাসা বন্ধ করে দেয় ফসলের হানি করে মানুষকে কষ্ট দেয় নির্যাতন করে আর আল্লাহ বলছেন মোমেনরা যদি ক্ষমতায় যায় কয় দফা কাম করে চার দফা আকামুসালাক নামাজ প্রতিষ্ঠা করে ক্ষমতায় গিয়েই নামাজ প্রতিষ্ঠা করে জহরে রক্ত হবে রাষ্ট্রের পক্ষ থেকে বলা থাকবে জহরে রক্ত বেলা একটায় বেলা একটা থেকে দেড়টা পর্যন্ত নামাজের বিরতি পনেরো মিনিটের মধ্যে নামাজ শেষ আর পনেরো মিনিট দুপুরের আহার গ্রহণ আধা ঘন্টার মধ্যে নামাজ সারো খাওয়া সারো অফিস আবার চলবে কলেজ আবার চলবে বিশ্ববিদ্যালয় আবার চলবে কলকারখানা ক্ষেত থামার আবার শুরু হয়ে যাবে এই নামাজ পড়তে গিয়ে থানায় আজান হবে ওসি সাহেব ইমামতি করবে তার পেছনে পুলিশেরা দাঁড়ায় নামাজ আদায় করবেন যেই থানার ওসি তার থানার পুলিশের ইমামত করে নামাজ আদায় করে সেই থানার ওসিরে পিঠে যাও যাবে এসপি যদি মসজিদের মাম হয় মন্ত্রী যদি মসজিদের মাম হয় এমপি যদি মসজিদের মাম হয় তাহলে টি আর কাবি খা জমের খাওয়া খাবে না বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার আজান হয়েছে তিনি ইমামত করবেন ছাত্র শিক্ষক শিক্ষয়ী ছাত্রী পেছনে নামাজের জন্য দাঁড়ায় গেছে এই বিশ্ববিদ্যালয় পারে না নামাজ প্রতিষ্ঠা করবে এক নম্বরের কাজ দুই নম্বরের কাজ জাকাত আদায় করবে জাকাত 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 ভিত্তিক অর্থনীতি চালু হলে ইকুয়াল ডিস্ট্রিবিউশন হবে কেউ খাবে আর কেউ খাবে না এটা থাকবে না সাততলার গাছতলার ব্যবধান থাকবে না এটা আল্লাহর বিধান এটা কার বিধান শয়তান সব জায়গায় আল্লাহর বিধানের উল্টো পাল্টা একটা কিছু করছে আল্লাহ করেছেন খেলাফত আর শয়তান করেছে মুলুকিয়ে রাজতন্ত্র রাজতন্ত্র কার করা শয়তানের করা আল্লাহ করেছেন জাকাত ভিত্তিক অর্থনীতি শয়তান করেছে সুদ ভিত্তিক অর্থনীতি আল্লাহ করেছেন ইসলাম শয়তান করেছে ধর্ম নিরপেক্ষ মতবাদ